আচ্ছা, তুমি যে আজকে সারাদিন আমার ঘুরাইছো, শপিং করে দিছো, আমার ভাই যদি দেখে ফেলতো তোমার ভয় লাগে না?
তোমার ভাইরে কিন্তু আমি আসলে কোনো ভয় পাই না। আমার কাছে মনে হয় তুমি যদি ঠিক থাকো, পৃথিবীর কোনো শক্তি নেই আমার থেকে তোমার আলাদা করবো।
আমি তোমার রেখে কই যাবো কও? আমি তো এখানে আছি শুধুমাত্র তোমার ভালোবাসার জন্য।
তাইলে আমার বউরে আমার কাছ থেকে আলাদা করবো এমন সাহস শক্তি কারণ নাই। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমি মনে হয় স্বপ্ন দেখতেছি, একদিন ঘুম ভাঙবো, ঘুম থেকে উঠতে দেখুন আসলে পৃথিবীতে তুমি বলতে কেউ নাই।
তুমি তো মাঝে মধ্যে কি কও না।
আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দেন।
বয়স ৩০ বছর, এরই মধ্যে ৫০ জন সন্তানের বাবা হয়েছেন, ১৫ জন সন্তান আসার অপেক্ষায় রয়েছে।
বলে দিচ্ছি।
খুব হাসতেছস তাই না?
এরকম বুড়ো একটা দামড়া পোলা কানে ধরে দাঁড়াইছে, আমি হাসি মনে তো কি করবো? হ্যাঁ,
তোর আমি পায় নেই, তোর দাঁত একটা একটা করে খুইলে আমি মালা বানাবো।
কি করলি? হ্যাঁ হাজির দোকানদার বন্ধুরে বকা দিছে, এই জন্য সে দোকানদার কাছে আর দোকান সাথে শুধু উল্টাই দিছে। হাজির
তা আমার বন্ধুরে কিছু কইলাম, চাই চাই দেখুম খাই ফেলামু না?
হ্যাঁ, খাইয়া ফেলাইব, খাইয়া ফেলাইব। হ্যাঁ, আমি শুনি নাই, দোকানদার সব কথা আমার কইছে, সিগারেটের ভাগাভাগি লয়ে মারামারি করছে।
গরিব নাকি? একটা সিগারেট আবার কেউ ভাগাভাগি করে খায়?
আর কোনোদিন যদি শুনছি তুই সিগারেট খাইছস তাহলে তোর খবর আছে। আর যদি মারামারি করছস তাহলে আমি নিজে নিয়ে পুলিশের কাছে ধরাই দিব। ফাজিল পুলা।
এরে বদমাইশের বদমাইশ, খালি টিফিন গাড়ি পিছে রাখা আমার সামনে নিয়ে কি জন্য বসতে চাও? ভাবছো আমি বুঝি না? না হ্যাঁ,
C C C C C C, তুই তো খুব খারাপ ধরনের লুচ্চা। আমি তো জীবনে এই ধরনের চিন্তা ভাবনা করি নাই। তোর মন মানসিকতা খুব খারাপ।
আমার মন মানসিকতা খারাপ নাকি তুই লুচ্ছা? আজকা তোর আমি কিন্তু আরে খাড়া, আরে।
এই, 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 হ্যাঁ কি করছ?
আচ্ছা, তুমি যে আজকে সারাদিন আমার ঘুরাইছো, শপিং করে দিছো, আমার ভাই যদি দেখে ফেলতো তোমার ভয় লাগে না?
তোমার ভাইরে কিন্তু আমি আসলে কোনো ভয় পাই না। আমার কাছে মনে হয় তুমি যদি ঠিক থাকো, পৃথিবীর কোনো শক্তি নেই আমার থেকে তোমার আলাদা করবো।
আমি তোমার রেখে কই যাবো কও? আমি তো এখানে আছি শুধুমাত্র তোমার ভালোবাসার জন্য।
তাইলে আমার বউরে আমার কাছ থেকে আলাদা করবো এমন সাহস শক্তি কারণ নাই। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমি মনে হয় স্বপ্ন দেখতেছি, একদিন ঘুম ভাঙবো, ঘুম থেকে উঠতে দেখুন আসলে পৃথিবীতে তুমি বলতে কেউ নাই।
তুমি তো মাঝে মধ্যে কি কও না।